চাঁদের আলোতে মারা মারা জেগেছে।
অনেকদিন তো হয়ে গেল দিলবর সাথে দেখা হয় না, যাই আজকে দেখা করে আসি। মাঠে তো অনেকদিন ধরে হাঁকতে যাচ্ছি না, যাই দিলবরকে বলি হাঁকতে যাবে কিনা, যাই দিলবরের কাছে। ওই দিলবর, দিলবর, বাড়িতে আছিস নাকি রে বন্ধু? ওই দিলবর।
এ কিরে, কিরে, ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন?
কাকা, দিলবর আছে নাকি বাড়িতে?
কিরে বন্ধু, কি হয়েছে রে?
কাকা, তুমি ভিতরে যাও, তোমার ছেলের সাথে কথা আছে।
ঠিক আছে।
বন্ধু, অনেকদিন তো হয়ে গেল মাঠে ঘাটে হাঁকতে যাই না, চল আজকে হেগে আসি।
মাঠে হাঁকতে যাবি? চল তাহলে হেগেই আসি।
কিরে বন্ধু, কোথায় যাচ্ছিস?
এই তো বন্ধু, মাঠে হাঁকতে যাচ্ছি, তুই যাবি নাকি?
মাঠে হাঁকতে যাচ্ছিস? চল তাহলে হেগে আসি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
ওই তো বন্ধু, ওই জায়গাটা পরিষ্কার আছে, চল ওখানে বসি। চল, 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 চল। বন্ধু, হেগে কেমন মজা?
আহ, বন্ধু, সেই মজা, সেই, সেই, সেই।
বন্ধু, পিছন থেকে যে সেন্টটা আসছে, কি মজা!
আরে বন্ধু, বিমল বিমল সেন্ট বেরোচ্ছে।
কিরে বন্ধু, তোদের হলো নাকি?
হ্যাঁ রে বন্ধু, চল, হয়ে গেছে।
ওই দেখো, ওই দেখো, চাঁদ উঠেছে, চাঁদের আলোতে মারা মারা জেগেছে।
এই মারা, এই পাড়ার ছেলেপেলেগুলো এত শয়তান হয়ে গেছে, আমার বাগানেই শুধু হাঁকতে আসে। দাঁড়া, আজকে ধরি, পাছার মধ্যে গিটার ভরে দেবো। যদি আমার বাগানে মালগুলোকে হাঁকতে দেখি, গাঁড় ফাটিয়ে মারে দিব শালাদেরকে।
কিরে বন্ধু, ওদিক থেকে কে যেন আসতেছে রে। হ্যাঁ বন্ধু, ঠিকই তো রে।
ওই, কে রে, কে রে, আমার বাগানে হাঁকতেছে? কে রে, কে রে, কে রে, কে রে? ওই, কে রে, কে রে, আমার বাগানে হাঁকিস? কে, কে, কে?
বন্ধু, মালিকটা আসলো, বাঁশ নিয়ে, পালা, পালা, পালা।
এই, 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 দাঁড়া, এই, এই, আল্লাহ।